গাঙ্গুলি বাড়ির বিয়ের মণ্ডপে একে তুলকালাম কাণ্ড। ইন্দ্রাণী দেবী সবার সামনে দেবলীনাকে কষিয়ে চড় মারলেন। কিন্তু দেবলীনা কি এত সহজে হার মানার পাত্রী? উল্টে কুসুম আর আয়ুষের গোপন বিয়ের ছবি দেখিয়ে ইন্দ্রাণী দেবীর পায়ের তলার মাটি সরিয়ে দিল সে। সত্যিই কি কুসুম আর আয়ুষ লুকিয়ে বিয়ে করেছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় রহস্য? আজকের ভিডিওতে জানাবো সেই লোমহর্ষক সত্য যা শুনলে আপনি চমকে যাবেন। বন্ধুরা, আজকের পর্ব শুরুই হয় এক চরম উত্তেজনার মধ্য দিয়ে। গাঙ্গুলি বাড়িতে বিয়ের সানাইয়ের বদলে বেজে উঠল যুদ্ধের দামামা। ইন্দ্রাণী দেবী আজ আর চুপ থাকলেন না। দেবলীনার মতো মেয়ে যে এই বাড়ির বউ হবার স্বপ্ন দেখছিল, তাকে উচিত শিক্ষা দিলেন তিনি। কিন্তু শয়তান কি এত সহজে হার মানে? দেবলীনা তার ফোন বের করে এমন এক বোমা ফাটাল যা দেখে ইন্দ্রাণী দেবী বাকরুদ্ধ হয়ে গেলেন। ছবিতে দেখা যাচ্ছে কুসুম আর আয়ুষ যেন নবদম্পতি। দেবলীনা দাবি করে কুসুম আর আয়ুষ নাকি ইন্দ্রাণী দেবীর চোখের আড়ালে একে অপরকে বিয়ে করেছে। ইন্দ্রাণী দেবী বিশ্বাসই করতে পারছিলেন না যে তার স্নেহের কুসুম আর নিজের ছেলে তাকে এভাবে ঠকাতে পারে। কিন্তু বন্ধুরা, সত্যটা ছিল সম্পূর্ণ আলাদা। আয়ুষ আর কুসুম জানায়, ঈশান যাকে ভালোবাসে সেই অনুশ্রীর বাবাকে রাজি করাতেই তারা এই স্বামী স্ত্রীর অভিনয়ের আশ্রয় নিয়েছিল। তারা চেয়েছিল ঈশানের জীবনটা যেন নষ্ট না হয়। অবশেষে দেবলীনার সব ষড়যন্ত্র তাসের ঘরের মতো ভেঙে পড়ল। ঈশান সবার সামনে দেবলীনাকে জানিয়ে দিল সে সব জানত, কিন্তু মায়ের হার্টের কথা ভেবে চুপ ছিল। আজকের এই পর্ব প্রমাণ করে দিল সত্যের জয় দেরিতে হলেও নিশ্চিত। আপনাদের কি মনে হয়, কুসুম আর আয়ুষের এই মিথ্যে অভিনয়ের সিদ্ধান্ত কি সঠিক ছিল? কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, কুসুম কি পারবে গাঙ্গুলি বাড়িতে তার হারানো সম্মান ফিরে পেতে? দেবলীনার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? এসব জানতে হলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওটি, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।